ছেড়ে দিই। আয় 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 আয়। তো বছরের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8টা। গাইস সকাল 8টার সময় আমি আসলাম ভিডিও বানাতে, মনেই হচ্ছে না সকাল 8টা বাজে, মনে হচ্ছে সকাল একটা দেখেছো পুরো একদম বাজে ওয়েদার, পুরো চারিদিকে কুয়াশা, প্লাস গাইস হাওয়া চলছে।
6টা বাজে।
এই হাওয়ার ভেতরে পায়রাদের কি করে ছাড়বো এটাই আমি ভাবছি। এদিকে আমি আটকে রেখেছি বাচ্চা দুটোকে, বাচ্চা দুটোকে একটু রোদে দেবো, সে রোদ নেই কোথাও গাইস। বাচ্চা দুটোকে খাওয়াতে হবে, কিন্তু তার আগে এদের মা বাবাকে খাওয়াতে হবে, সব বুড়ো ধাড়িগুলোকে খাওয়াতে হবে, যেহেতু ঘরে আমাদের আরও বাচ্চা আছে গাইস। তো আর বিশেষ কথা হচ্ছে ওদের আজকে মেডিসিনও খাওয়াতে হবে। আজকে আমি কি মেডিসিন খাওয়াবো, যেহেতু আজকের ওয়েদারটা প্রচুরটা ঠান্ডা, আর বাচ্চাদের না এই ওয়েদারে খাওয়ালেই ঠান্ডা লেগে যাবে, এর জন্য আমি ভেতরে একটু মেডিসিন দিয়ে দেবো যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে গাইস। তো বেশি লেট না করে চলো আমরা ভেতরটায় যাই, দেখি ভেতরে কে কে আছে। বাবা সামনে বসে আছে চুচু, সরি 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 চুচুর না সুলতানের জোড়, এদিকে নাপ্তাটা আছে, এদিকে ম্যাড্রাসটা আছে। ও বাবা, তো সবাইকে গুড মর্নিং, চলে এসেছি। তো স্টার্টিংয়ে আমি দেখতে পাচ্ছি ম্যাড্রাসটা দাঁড়িয়ে আছে গাইস মজনুর জায়গায়। মজনু কোথায় গেল? এই কোশ্চেনটার অ্যান্সার আমি তোমাদের দেবো এদের যখন খেতে দেবো তখন গাইস। তো আপাতত আমরা দেখে নি কে কে ডিমে আছে। ও বাবা, এখন বর্তমানে ফিমেলটা ডিম তা দিচ্ছে, বেশ ভালো কথা। একটু আগে আমি যখন এসেছিলাম পায়রার কাছে তখন দেখলাম মেলটা বসে আছে, তো এখন ফিমেলটা। আর এইদিকে কালিন্দির অবস্থা দেখো, কালিন্দি পুরো ভরে ফেলেছে, এই দেখো খ্যাট টেনে টেনে পুরো ভরে ফেলেছে। কালিন্দি তো টানেনি, এই কালু টেনেছে। এই কালু সারাদিন কালকে মেহনত করেছে, সারাদিন খাটনি করেছে, ঠিক আছে, সারাদিন খাটনি করে এই কটা খ্যাট গুছিয়েছে গাইজ। আমি ওর অনেক হেল্প করে দিয়েছি, আমি ওর সামনে খ্যাট দিয়ে দিয়েছি, ও টেনে টেনে নিয়ে এসছে গাইজ। তো বেশ ভালো কথা, এখন একটাই অপেক্ষা এরা কবে ডিম দেবে। তো এদিকে বালার বউ বসে আছে, আর সাইডে বালা বসে আছে, আর দেশিগুলো উপরে কুড়ু কুড়ু করে যাচ্ছে, ওই দেখো দেখো। আর এদিকে চটিয়ালের বাচ্চা উপরে থেকে বসে বাইরে দেখছে, ঠিক আছে, বাইরে নাজারা দেখছে কি চলছে বাইরে। তো গাইজ বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি খোপ থেকে বেরিয়ে যাবে, এখন এরা থাকুক এইখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ, এই দেখো এইদিকে চিনার বাচ্চাটা, চিনা আর লাল শিরার বাচ্চাটা গাইজ, এর ভেতরে লাল শিরার কোনো ভাব আমি দেখতে পারছি না। ওই দেখো কোনো ভাব দেখতে পারছো তোমরা? মাথার উপরে শুধু হালকা একটু লাল লাল আছে, হালকা একদম হালকা যাকে বলে, তাছাড়া কোথাও গাইজ লালের কোনো ধাব্বা নেই, ঠিক আছে। আমার মনেই হচ্ছে না এটা লাল শিরার বাচ্চা, মনে হচ্ছে ফাটা কালদমের বাচ্চা। ফাটা কালদমের বাচ্চা ঠিক এরকমই হয়, ফাটা কালদম আমার বাড়ি ছিল, এরকমই বাচ্চা উঠতো গাইজ। তো এখন আপাতত সবকটা পায়রার খিদে লেগে গেছে, আর খিদের থেকে বড় কথা সবকটা পায়রা বোর হয়ে যাচ্ছে গাইজ। এই দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে ঘরের ভেতরে। তো সবকটাকে ছেড়ে দিলে একটু বাইরে দিয়ে একটু কুড়ু কুড়ু করে বেড়াবে। আর এইদিকে মোটা দেখেছো, মোটা ধাওয়া করে নিয়ে বেড়াচ্ছে কালিন্দিকে, ওই দেখো কি স্পিডে ধাওয়া করছে গাইজ, ওই দেখো দেখো, একেই বলে ডিম তাড়া। তোমাদের আমি বলে দিয়েছি। আর ডিম তাড়া কতদিন পরে ডিম দেবে তোমরা অবশ্যই ভালো করে বুঝে গেছো আমার ভিডিও দেখে। ওই দেখো দেখো কেমন তাড়া দিচ্ছে। তো চলো সবকটাকে বাইরে নিয়ে ছেড়ে মেডিসিনটা যেটা এনেছি ওইটা খাইয়ে দিই গাইজ। তো চলো।
তো গাইস কালকে জলটা আগে ফেলে দিই, পর্দাটাও সরিয়ে দিই। তো এখন এগুলোকে ছাড়বো, তারপরে এদের জল দেবো। আগে আগে ছাড়লে কি হবে জানো তো, আগে আগে ছাড়লে জলের ভেতরে ওরা সব নোংরা দিয়ে দেবে, এর জন্য আগে ছেড়ে খেতে দেবো, তারপরে এদের জলটা দেবো গাইস। যেহেতু জলের ভেতরে আমরা মেডিসিন মেশাবো আজকে, তো সব কটাকে ছেড়ে দিই। আয় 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 আয়। এখনো গাইস সবকটা আসেনি। আর এদিকে কাক উঠছে, ঠিক আছে, বড় বড় কাক উঠছে। আর কালকে দেখলাম, ঠিক আছে, এই গাছের উপর দিয়ে বাস যাচ্ছে, এত বড় সাইজ হবে নাও মিনিমাম। আয় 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 আয়। তো গাইস খেতে দিয়ে দিয়েছি যথেষ্ট। আর তোমরা খাবারের ভেতরে তোমরা কুসুমদানার পরিমাণটা দেখো, কুসুমদানার পরিমাণটা এক গাদা, ঠিক আছে, কুসুমদানার পরিমাণটা বেশি হয়ে গেছে। যেহেতু এবার আমি 500 কুসুমদানা এনেছিলাম আর 2 কিলো গম এনেছিলাম, 2 কিলো গমে 500 কুসুমদানা অনেক বেশি, 5 কিলো গমে 500 কুসুমদানাও বেশি হয়ে যায়, ঠিক আছে। তো ঠিক আছে, সমস্যা নেই, খাক, খেয়ে দিয়ে এরা বাচ্চাগুলোর বডি ভালো করুক। আয় বাইরে আয়, যা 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 যা, বাইরে বেরোতে লজ্জা পায়। আয় আয় আয়। হ্যাঁ, বাচ্চাটাকে আমি মেডিসিন খাওয়াচ্ছি, মেডিসিন চলছে ওর। ও আশা করি কদিন পরেই গাইস ঠিক হয়ে যাবে। ওর খাওয়া দাওয়া যেহেতু কোনো সমস্যা হচ্ছে না, তার মানে ওর আর আলাদা এক্সট্রাও কোনো সমস্যা হবে না। ওর এখন শুধু সমস্যা কি হচ্ছে বলো তো, ওই সবাই ওর গার উপর চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, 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 আয়। ওই খাঁচারগুলোকেও খেতে দিতে হবে, কিন্তু এদের আগে মেডিসিনটা খাইয়ে নি। ওদের মেডিসিন অতটাও দরকার নেই, কিন্তু এদের যথেষ্ট দরকার আছে, কারণ এইখানে টোটাল 3টে পায়রা আছে যারা অসুস্থ, যাদের ঠান্ডা লেগেছে, যেমন বালার বউ, তারপরে হচ্ছে আমার এই লাল শিরাটা, তারপরে হচ্ছে ওই ম্যাড্রাস মাদিটা। আর ওইটার তো ঠান্ডার সাথে সাথে ওটার আমি অ্যান্টিবায়োটিক দিয়ে দেবো, ওটা ব্যথার কাজও হয়ে যাবে গাইস, কোনো সমস্যা নেই। তো এখন এটা এদের খাওয়া হয়ে গেলে এদের আমি ওষুধটা দিয়ে দেবো। আর আজকে আমি তোমাদের দেখিয়ে দিই এদের আমি কি ওষুধটা দেবো। সে ওষুধটা খুবই স্পেশাল ওষুধ। স্পেশাল ওষুধ বলছি কেন, কারণ এই ওষুধটা তোমরা সব জায়গায় দেখেছো, ঠিক আছে, সব জায়গায় দেখেছো কিন্তু বুঝতে পারোনি।
ডক্সি ক্যাপ, ঠিক আছে। তো এই ওষুধটা আসে হচ্ছে ভেতরে আসে হচ্ছে কেমন তোমাদের আমি দেখিয়ে দিই। ভেতরে যেরকম মক্স 500 যেরকম হয় ঠিক সেরকমই, এই দেখো ক্যাপসুল টাইপের। তো এইটা কি করব, এটা আমি অর্ধেক মেশাবো, অর্ধেক ওই জলে মিশিয়ে আমি সবকটাকে খেতে দেবো, পুরোটা মেশাবো না, ঠিক আছে। পুরোটা মেশালে একটু বেশি হয়ে যায়, আমার যে কতগুলো পায়রা আছে তাদের তুলনায় বেশি হয়ে যায়, এর জন্য আমি শুধু অর্ধেক মেশাবো গাইস। তো আর একটা রেখে দিই। তো এখন এদের জল দিতে হবে, ঠিক আছে। এখন এদের জলের ভেতরে আমি ওইটা দিয়ে দিই। ভেতরে যেহেতু গোল গোল বড়ি বড়ি সমস্যা হবে না অর্ধেক দিতে, পাউডার দিতে হলে সমস্যা হতো, এখন হয়তো সমস্যা হবে না। তো এখন জলটাও দিয়ে দিই। জলটা একদম ঠান্ডা জল না, জলটা আমি গরম করে এনেছিলাম, জলটার টেম্পারেচার অনেকটা বেটার আছে গাইস। তো এখনো জলটা দেবে না, জলটা গুলে যাক, ওষুধটা ভালো করে গুলে যাক ভেতরে গুলো, তাহলে ভালো হবে। এটা গাইজ স্পেশালি দেওয়া হচ্ছে বাচ্চা সকাল সকাল বাচ্চা খাওয়াবে, তাতে বাচ্চা ঠান্ডা লেগে যায়, এর জন্য এই জিনিসটা দেওয়া। এই জিনিসটা থাকলে বাচ্চার মা বাবার ঠান্ডা ঠিক থাকলে বাচ্চাও একদম ওকে থাকবে। তো এবার খেয়ে নাও। এবার দিয়ে দিয়েছি জল, যারা যারা জল খাবে খেয়ে নিক, সমস্যা নেই। জল দেওয়া কমপ্লিট, খাবার দেওয়া কমপ্লিট। এখন গাইজ ওইগুলোকে খাবার দিতে হবে, জল দিতে হবে। তো ওইগুলোকে পর্দাটা এখনো আমি খুলবো না, পর্দা খুললে কি হবে, ওদের গায়ে ডাইরেক্ট হাওয়া লাগবে, ওদের কিছুক্ষণ বাদে খুলবো। খাবার জলটা আমি ওইখানেই দিয়ে দেবো, সমস্যা নেই। আর এখন তোমাদের আমি বলে দিই মজনু কোথায় গেল গাইজ। তো মজনু কোথায় গেল আমাকে অনেকে কোশ্চেন করেছো। কালকে আমি বলেছিলাম যে আমার এখানে কোন পায়রাটা মিসিং আছে তোমরা জানাবে, তারপরে তোমাদের অ্যান্সার আমি পেয়েছি, মজনু কোথায়, মজনু কোথায়, মজনু কোথায়, মজনু কোথায়, মজনু কোথায়। হ্যাঁ, তারপরে বুঝেই গেলাম যে তোমরা মিস করছো মজনুকে। তো মজনু কোথায় আছে নিচের এই ভিডিওটা দেখে নাও, এই দেখো। তো দেখতে পারলে মজনু কেমন ডাকাডাকি করছে। মজনু যেখানে আসে সেখানে দু তিনটে মাদি ছিল, আর নর ছিল না একটাও। তো আমি মজনুকে সেইখানে রেখে এসেছি, তো ওইখান থেকে একটা মাদি নিয়ে এসেছি, সেই মাদিটাই আমি চুচুর সাথে জোড়া দিয়েছি। মজনু আপাতত ওইখানে ভালো আছে গাইস। কেন আমি মজনুকে রেখে আসছি, কারণ হচ্ছে মজনুর জোড়া কেনার এখন অতটা উপায় ছিল না, এর জন্য মজনুকে আমি ওনার কাছে দিয়ে এসেছি। উনি এক জোড় সেট বাচ্চা তুলবে, বাচ্চা তোলার পরে আবার আমি মজনুকে আমি রিটার্ন নিয়ে চলে আসবো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওরা যার যার জোড়ার পেছনে ধাওয়া করে নিয়ে বেড়াবে। এই দেশি জোড়ারও গাইজ ডিম দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমি এদের এতক্ষণ গাইজ বাইরে রাখবো না, যেহেতু বাইরের ওয়েদারটা দেখেছো, রোদ উঠতে এখনো অনেক টাইম গাইজ, রোদের কোনো হতিশ নেই। এদিকে আবার হাওয়া চলছে, দেখেছো কড়া কড়া হাওয়া চলছে গাইজ, পুরো গাছপালা নড়িয়ে দিচ্ছে গাইজ, এমন হাওয়া চলছে গাইজ। তো চলো তোমাদের চুচুকেও দেখিয়ে নিয়ে এসি, কালো লক্ষাগুলোকেও দেখিয়ে নিয়েছি। ওদের এখনও আমি পর্দাটা সরাইনি, কারণ বাইরে প্রচুর হাওয়া চলছে, বাইরে হাওয়ার কারণে ওদের ঠান্ডা লাগতে পারে। এখানে দেখতে পাচ্ছ চুচুর জোড়া বসে আছে পুরো সামনে, আর চুচু বসে আছে ভেতরে। চুচু চুচু ওই দেখো দেখো সাড়া দেয় গাইজ। এইখানে কালো লক্কা দুটো বসে আছে, দাঁড়িয়ে আছে, ওই দেখো বসে আসাটা বলা ভুল হবে, ওই দেখো দাঁড়িয়ে আছে, ডনের মতন দাঁড়িয়ে আছে। লক্কা কালো তো, ওর জন্য চোখে দেখা যায় না গাইজ, ওই দেখো দেখেছো। তো চলো এবার এরা কি করছে আমরা সেইটা দেখে আসি। জল খেতে চলে এসেছে বালা, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো, জল খেয়ে নাও গাইজ। এইদিকে ভেতরে কে কে গেছে রে? ও বাবা, ভেতরে কালিন্দি আছে, কিং আছে, এদিকে লাল শিরাটা আছে, লাল শিরার জোড়াটা আছে। তো গাইজ আমি চাইবো এদের যেন জোড়া হয়ে পারফেক্ট ভাবে ভালোভাবে একজোড়া বাচ্চা তুলি আমি, কারণ এদের বাচ্চা খুব সুন্দর উড়বে গাইজ, যেহেতু বাচ্চা পায়রা দুটো ভালো, বাচ্চা তো ভালো হোনাই হ্যাঁ গাইজ। তো এখানে সব কটাই আপাতত চলে এসেছে, প্রায় অর্ধেক পায়রা ঘরের ভেতর আবার রিটার্ন চলে এসেছে, এদের বুদ্ধি আছে গাইজ, ভালো কথা। এই দেখো কিংটার জাস্ট ডাকটা দেখো তোমরা, এই দেখো কিং সাপোর্ট খায় না গাইজ ওই ঘরে। আমি এটা ভাবছি ও যখন ডিম দেবে কালিন্দি, তখন কিং ধরো ডিম তা দিতে গেল, তা দিতে গিয়ে গাইজ ফাটিয়ে দিল, এটাই আমার ভয় একটা গাইজ, সত্যি বিশাল বড় ভয়। তো এখন বাইরে সবকটা পায়রা ওই দেখো কি করে বেড়াচ্ছে। এ মগরা, তুই কার কাছে চান্স নিচ্ছিস, কার সাথে লাইন মারতেছিস? হ্যাঁ শান্ত থাকো, জোড়া নিয়ে আসবানি। এইদিকে চলে এসেছে দেশিগুলো মাটি খেতে, দেশি আর লাল শিরা, আর সাথে ম্যাড্রাসটাও এসেছে। কি শয়তান, থাকুক সমস্যা নেই, বাচ্চাগুলোকেও খাওয়াতে হবে, বাচ্চাগুলোরও খিদে লেগে গেছে, পেটে অল্প খাবার আছে বাচ্চাগুলোকে। আসো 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 আসো, চলে এসেছে, দেখেছো বাইরে বেরিয়ে গেছে। থাকো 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 থাকো, পড়ে যাবা, বেশি লাফালাফি করবা না। ওই দেখো গাইস, ওই দেখো ডানা মেলে, আর কিছুদিনের অপেক্ষা, তারপর থেকে দুমদুম করে উড়বে, ঠিক আছে। এ দেখো এর একটা ভালো একটা নাম সিলেক্ট করো তো তোমরা, তোমাদের উপরে আমি ছেড়ে দিলাম এর নাম সিলেক্ট করার ব্যাপারটা। তো গাইস একে এখন আমি রেখে দিই, একে খাওয়াতে হবে। একে খাওয়ানোর আমি অপেক্ষা করছিলাম, একটু রোদ ওঠার অপেক্ষা করছিলাম, রোদের ভেতরে খাওয়ালে ভালো হয়, সব থেকে বেটার হয়, তারপরে রোদে রেখে দেওয়া হয় অনেকক্ষণ, ভালো হয়, ঠিক আছে। তো এখন কিছু করার নেই, রোদ যেহেতু উঠছে না, তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে একটু রোদ উঠে যাক, তারপরে হচ্ছে এদের যখন সেকেন্ড বার খেতে দেবো তখন।
2,000 years later.
তো বন্ধুরা ফাইনালি রোদের মুখ একটু দেখা গেছে, ফাইনালি রোদ একটু উঠেছে গাইজ। এই সাইডটায় দেখতে পাচ্ছ সূর্য মামা এই সাইডে চলে এসেছে। তো সবকটা পায়রা এখন বর্তমানে আটকানো আছে, এদের ছাড়তে হবে, ছেড়ে দিয়ে ওরা একটু রোদ দিয়ে ঘুরে বেড়াক, ওদের ইচ্ছা মতন ওরা যা করবে করে বেড়াক। তো ছেড়ে দিয়েছি গাইজ, বেরিয়ে গেছে সবার প্রথমে লাল শিরা, তারপরে মক্ষী, মগরা, এ তোরা বাইরে যাবি না? ও বাবা, এখানে গাইস রোম্যান্স চলছে, এই দেখো দেখো, খোপের ভেতরে ম্যাড্রাস রোম্যান্স করছে, আর এদিকে চটিয়াল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কিরে চটিয়াল, তুই এখানে কেন? তোর জোরও তো নেই এখানে। আর এখানে কিংটাও বসে রয়েছে ঘরের ভেতরে, এখন অপেক্ষা কখন ডিম দেয় গাইস, কখন ডিম দেয় সেটারই অপেক্ষা। সবে একদিন হলো ডিম তাড়া, এখনো অপেক্ষা বাকি আছে গাইস। তো এখানে আপাতত বসে আছে বালা, এইদিকে এই বাচ্চাগুলোকে ওর মা বাবা খাইয়ে গেছে, আরও খাওয়াবে আশা করি, যেহেতু ওর মা বাবা একটু আগে মাঠ থেকে বাড়ি ফিরলো, এখনই খাওয়াবে। তো চলো বাইরে গিয়ে সব কটাকে হালকা করে খেতে দিয়ে দিই গাইস।
8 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 8।
তো গাইস সেকেন্ড বারের মতন খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরা এখন খাক, এখানে কোনো সমস্যা নেই। পিকনিকের আওয়াজ শুনতে পাচ্ছ তো? এখন আজকের দিনটাই এরকম, চারিদিকে পিকনিক পিকনিক পিকনিক, সব দিকে আওয়াজ হচ্ছে গাইস। খাক, এখন আর দেবো না খেতে, আর দেবো না হলেও 3টে 3:30-র সময়। এদের আমি একটু আগে দিয়ে গেছিলাম খেতে, তো এর জন্য থার্ড বার বলতে গেলে চলে, সেকেন্ড বার কখন হয়ে গেছে গাইস। তো এখন চলো দেখিয়ে দিই তোমাদের বাচ্চাগুলো কি করছে। এরা খেতে লাগুক, আমরা দেখে আসি বাচ্চাগুলো কি করছে। এখানে বাচ্চাগুলোকে আমি রোদে রেখেছি, রোদ শুধু গাইস সরে যাচ্ছে, আবার রোদ চলে এসেছে এইখানে। এবার এইখানে রাখি বাচ্চাগুলোদের। এই দেখো, এই দেখো, দুটো বাচ্চাই বসে আছে ডনের মতন, লাফালাফি শুরু করে দিয়েছে। পেট দুটো বাচ্চারই পুরো ফুল করে দিয়েছি। এদের আমি একটু আগেই খাইয়েছি, এদের পেট আপাতত ফুল আছে, এরা তাও খাওয়ার জন্য পাগল হচ্ছে। ওই দেখো, ওই দেখো, বাচ্চাটাকে বাইরে বার করি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো, ওই দেখো, হাওয়া দিয়ে পুরো ছাদ ক্লিয়ার করে দিল গাইস। তো দেখেছো কোয়ালিটিটা কেমন হয়েছে গাইস? ওই দেখো লেজ সবে খাড়া হওয়া শুরু হয়েছে, আর এদিকে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো গাইস। তো যাও, এখন না, এখন না, কত খাবা তুমি আর? হ্যাঁ, পুরো পৃথিবী খেয়ে নিবা। আর এই দেখো ছোটটা, দেখো ছোটটার তেজই আলাদা গাইস, ছোটটা বড়টার থেকে বেশি খায়। এই দেখো হা করে ফেলেছে, হা করে ফেলেছে, এই দেখো, এই দেখো, আবার আঙুল খেয়ে নেবে। তো এখন আপাতত এদের আটকে রাখি, এরা একটু রোদে থাকুক। এইদিকে বড়গুলো সবাই এইখানেই আছে, কোনো সমস্যা নেই। ওদের যদি এখন ওই চালে যেতে ইচ্ছা করে তো চলে যাবে, যেহেতু রোদ আছে এখানে, এই চালের উপর গেলেও রোদ পাবে গাইস। তো একটু যা, একটু উপরে যা, এখানে বসে থাকলে কি হবে, যা।
এই দেখো, এটাও জোড় নিয়ে নিয়েছে লাল শিরার সাথে। আশা করি কিছুদিন পরে এটা ডিম পাবো। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন ঘরে ঢোকাবো তখন। তো বন্ধুরা, সবকটা পায়রাকে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 4:30। তো গাইজ আপাতত সবকটা পায়রা আমার পেছনেই আছে, কোনো সমস্যা নেই। আর এদের ঘরে ঢোকাতেও আশা করি কোনো সমস্যা হবে না, যেহেতু এখন ওয়েদারটা না হালকা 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 কালো কালো হয়ে গেছে। তো চলো গাইজ সবকটাকে খেতে দিয়ে ঘরে ঢুকিয়ে ফেলি। সবকটা চলে এসেছে, সবকটাকে খেতে দিয়ে দিয়েছি। চলে আয়, চলে আয়, আয় সুলতান, আজা আজা আজা। সুলতানও চলে এসেছে। আর এদিকে আওয়াজটা শুনতে পাচ্ছ, চারিদিকে শুধু পিকনিকের আওয়াজ হচ্ছে, দেখো বুম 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 করছে। তো তোমরা কারা কারা পিকনিক করছো অবশ্যই কমেন্ট করে জানিও গাইজ। এখন এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, এদের একটা গাইজ ভেতরে ঢুকিয়ে ফেলবো। এদের জন্য আর আজকের দিনটা দরজা খোলা থাকবে না, কারণ হচ্ছে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, একটু পরে রাত হয়ে যাবে, আবার ঠান্ডা ঠান্ডা লাগতে পারে। এখানে বসে থাকলো ধরো, এখানে বসে থাকলো ধরো, হতেই পারে এরকম। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর গাইজ তোমাদের সাথে দেখা হবে এক বছর পরে, ঠিক আছে? সামনের বছরে দেখা হবে, আজকের দিনের পরে। হ্যাঁ, ছোট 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 হ্যাটকা পড়ে আছে গাদা গাদা, সেগুলো খাচ্ছে। এর ডানাটা গাইজ ধরতেই পারলাম না। সবকটাকে ঢোকানো কমপ্লিট ঘরের ভেতর। এখন দেখো করে কি এরা সবাই, এরা সবাই করে কি তাই দেখো। এই মোটু না সবার গার উপরে উঠে যায় খাওয়ার জন্য। এদিকে চলো আমরা দেখে আসি, ডিম দেখে আসি। ওই দেখো দুটো আন্ডা, এখানে দুটো আন্ডা উঠেছে খেতে। এই বাবা, বাচ্চাটা নিচে পড়ে গেছে। দাঁড়াও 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 গাইস, বাচ্চাটা নিচে পড়ে গেছিল, বাচ্চাটাকে উঠিয়ে দিলাম। এবার দেখে আসি আমরা চটিয়ালের বাচ্চা কি করছে। ও বাবা, এই চটিলাল, চটিলাল, এই চটিলাল। গাইস বাচ্চা দুটো কি বলবো, জাস্ট ওয়াও হয়েছে। আর এদিকে সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনো ওদের মন ভরেনি, ঠিক আছে? এখনো ওদের বাইরে ছেড়ে বেরো দিলে না 2 ঘন্টা রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারবে। এই দেখো কেমন দৌড় করাচ্ছে একে, আর এদিকে এই মোটু একে, ঠিক আছে? এরা খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। তো এখন চলো দেখি চুচু কি করছে বাইরে, একা একা বেচারা বোর হয়ে যাচ্ছে। চুচু আগে কোনোদিন এরকম ভাবে আটকা থাকিনি গাইজ।
দেখো, আর সাথে সাথে চুচু তাকাচ্ছে। কেমন লাগছে চুচু? ভালো লাগছে না? না, হ্যাঁ, আটকা থাকতে ভালো লাগছে না? না চুচু, থাকো, কিছুদিনের তো ব্যাপার, থাকো, একবার জোড়া নিয়ে নাও, তারপরে আবার বাইরে বের করে নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছ সাদাটাও দাঁড়িয়ে আছে, আর কালো দুটো খাঁচার উপরে দাঁড়িয়ে আছে গাইস। কালো দুটোর এখন জোর আছে, যেহেতু জোর বলতে হচ্ছে জোর আছে, যেহেতু ওদের জোড়া আছে তো এদের জন্য জোর আছে। চুচু এখনো জোড়া নিয়ে পারেনি তো এর জন্য। কে এটা কীভাবে বেরোবো? হায় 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 আহা হায় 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 আবার ঢুকিয়ে ফেলেছি গাইস। এ আমার বায় হাত কা খেল। তো এইবার সব কটাকে আটকানো কমপ্লিট হয়ে গেছে, টানটাটা। তো গাইস ভ্লগটা আমার এখন শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে পরের বছরে, মানে কালকে গাইস। Tata, bye bye.